দোহালিয়া বন বিভাগের অভিযানে বিশেষ সাফল্য লাভ। দুই বন দস্যুকে বনকর্মীরা আটক করেছে। বনজ গাছ কেটে বিক্রি এবং অবৈধভাবে রাবার চাষের জমি তৈরির অভিযোগ রয়েছে। সিংলা এলাকার 5 নম্বর অঞ্চলে আটক ব্যক্তিরা হলেন সুরেন্দ্র দাস এবং ফজির উদ্দিন। ধৃতদের আদালতে তোলা হলে জেলা মুখ্য ন্যায়দণ্ডাধীশ তাদের কারাগারে পাঠিয়েছেন। দোহালিয়া বন বিভাগের তৎপরতায় বড়সড় সাফল্য মিলেছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পরিচালিত বিশেষ অভিযানে পশ্চিম সিংলা এলাকার 5 নম্বর অঞ্চলে দুই বনদস্যুকে আটক করেছেন বনকর্মীরা। সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই এলাকার বনজ গাছ কেটে অবৈধভাবে রাবার চাষের জমি তৈরি করা হচ্ছিল। বনভূমি দখল এবং পরিবেশ নষ্ট করার অভিযোগও উঠেছে। গোপন সূত্রের ভিত্তিতে দোহালিয়া ফরেস্টের রেঞ্জ কর্তা প্রদীপ বারুইয়ের নেতৃত্বে বিটকর্তা মকসুদ আহমেদ লস্কর, বনকর্মী দিলওয়ার হোসেন এবং অন্যান্য সদস্যরা অভিযান চালিয়ে দুই বনদস্যুকে আটক করেছেন। গ্রেপ্তার করা হয়েছে ফজির উদ্দিন এবং সুরেন্দ্র দাসকে। দুজনেই পশ্চিম সিংলা গ্রামের বাসিন্দা এবং রাতাবাড়ি থানার অন্তর্গত এলাকার অধিবাসী। বন বিভাগ সূত্রে আরও জানা গেছে, ধৃতদের বিরুদ্ধে বন আইনে মামলা রুজু করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাদের বনাঞ্চল থেকে কাঠ সংগ্রহ এবং অবৈধ রাবার বাগান তৈরির বিষয় স্বীকার করা হয়েছে। অভিযানের পর ধৃতদের আদালতে তোলা হয় এবং জেলা মুখ্য ন্যায়দণ্ডাধীশ তাদের বিচারাধীন অবস্থায় কারাগারে পাঠানোর নির্দেশ দেন। দোহালিয়া বন বিভাগের এই সফল অভিযান স্থানীয় প্রশাসন এবং সাধারণ মানুষের মধ্যে প্রশংসা কুড়িয়েছে। বনভূমি রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছে বন বিভাগ। স্থানীয় বাসিন্দারা জানান, এই এলাকায় দীর্ঘদিন ধরেই কিছু অসাধু চক্র বনভূমি ব্যবহার করে গাছ কেটে রাবার এবং বেত চাষ শুরু করেছিল। বন বিভাগের পদক্ষেপে তাদের কার্যক্রমে নিয়ন্ত্রণ আসবে বলে আশা প্রকাশ করছেন সকলেই।